মঞ্চ তৈরি ছিল। উনচল্লিশ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদোর সামনে সুযোগ এসেছিল রেকর্ড করা গোলে পর্তুগালকে জেতানোর, কিন্তু স্লোভেনিয়ার বিপক্ষে অতিরিক্ত সময়ে পাওয়া পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন ronaldo. দলকে জেতানোর এবং টানা ষষ্ঠ ইউরোতে গোল করার রেকর্ড করার সুযোগ মিস করে কান্নায় ভেঙে পড়েন পর্তুগিজ তারকা। পরে অবশ্য টাই ব্রেকারে গোলকিপার দিয়াগো কস্তার বীরত্বে স্লোভেনিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। টাই ব্রেকারে গোল পাওয়া রোনালদোকে এরপর পড়তে হয়েছে আরেক বিড়ম্বনায়। তার কান্না যে হাসির খোরাক হয়েছে বিশ্বজোড়া ফুটবল প্রেমীদের জন্য। একজন এক্স ব্যবহারকারী রোনালদোর কান্না নিয়ে লিখেছেন, আমি দুঃখিত, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর কান্নার চেয়ে মজার আর কিছু হতে পারে না। যশ বয়েজ নামের এক ফুটবল প্রেমীর পোস্টটি এরকম, ronaldo কাঁদছেন কারণ ronaldo বুঝে ফেলেছেন যে তিনি শেষ হয়ে গেছেন। রোনালদোর পেনাল্টি মিস করা নিয়েও আছে প্রতিক্রিয়া। একজন লিখেছেন, এবং তিনি পেনাল্টি মিস করেছেন, বিদায়ের সময় এসে গেছে ronaldo. পেনাল্টি মিস নিয়ে আরেকজন একটি জিআইএফ পোস্ট করে লিখেছেন, ronaldo পেনাল্টি মিস করেছেন। একজন আবার রোনালদোর কান্নার সমালোচনা করে লিখেছেন, ম্যাচ চলাকালে এভাবে কান্না করতে পারেন না আপনি। আরেকজন যেন রোনালদোর প্রতি সহমর্মিতা দেখাতে চাইলেন, বললেন, আমি আপনাদের এমন কিছু বলছি যেটা মজার নয়। এই মুহূর্তে cristiano ronaldo মাঝ মাঠে বসে বাচ্চা একটি মেয়ের মতো কাঁদছেন।